আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি গাজীপুর জেলা, গাজীপুর সদরের কৃষি গবেষণার ভিতরে বিভিন্ন ফসল নিয়ে যে গবেষণা করা হয় ও আপনাদের দেখাই যাচ্ছে। এইটা দেখেন কি তিলের কোন একটা জাত হইতে পারে। দেখেন এখানে বিভিন্ন ফসল হয়। যে এই যে এই পাশে এই থুরাগুলো দেন কত সুন্দর, এটা কিন্তু বাকুইত বলে। এই থুরাগুলো কত সুন্দর দেখেন, কত সুন্দর ইয়ে ধরছে। আর এই যে দেখেন এটা তিল না মনে হয় সম্ভবত, ওটা কি জানি ফসল, আপনারা যারা চিনেন আমাকে বললেন তো। তিল না, দেখেন এটা, দেখেন তিল না, কিন্তু তিল ছাড়া অন্য একটা কি জানি ফসল এটা। আর এটা হচ্ছে জব, মানে জব আছে না, এগুলি সামনে যেতেছে, আপনাদের দেখাবো। আর ভিতরে ঢুকতেছে এটা, এটা কিন্তু গম, গমের একটা ফসল, বিভিন্ন ফসল ইয়ে করা হইতেছে। ভিতরে ঢুকতেছে এখানে ফসল আর ফসল, কি জাতের ফসল এখানে নাই দেখেন, সবই কত সুন্দর ফসল এখানে, সব বিভিন্ন বীজ নিয়ে কি এগুলি অনেক কিছু দেখা গেছে। অনেক ফসলে আমি নামও জানি না, আপনাদের দেখাইতেছি। এখানে আজকে কৃষি গবেষণার ভিতরে আসলাম, আর সামনে যেতেছি। এগুলি নাম বলতে পারো? এগুলি নাম বলতে পারো কিনা? এই দেখেন কি, আর সামনে বলে আর সুন্দর সুন্দর ইয়ে আছে দেখাইতেছে। ভিতরে একজন লোক আছে, ওনার সাথে কথা বলছিলাম, উনি আসলে অনেক কিছুই জানে, উনি আসলে কাজ করতেছে তো এই কারণে আর ইয়ে করতে চাইতেছে না ভিতরে ঢুকার জন্য। সামনে আরো যেতেছে, ওখানে যে পেঁয়াজ এরিয়া, ওদিকে ঢুকবো, কিন্তু ওদিকে বাউন্ডারি দেওয়া দেখা যাইতেছে, এই সাইডে আর যাবো না। এখানে সামনে যেতেছে আপনাদের, ওখানে পেঁয়াজ নিয়ে গবেষণা করতেছে, ওইদিকে যাব, কথা বললাম ভিতরে ঢুকবো। দেখাইতেছে আপনাদের কি কৃষি গবেষণার ভিতরে। আসলে আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই তো, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন এলাকায় যাই, ঘুরি, গ্রামীণ ভিডিওগুলি দেখি, বিভিন্ন ফসলের ভিডিও দেখি। আজকে কৃষি গবেষণার ভিতরে আসছি তো, এখানে আজকে বিভিন্ন জাতের ফসলের ভিডিও দেখাইতেছে আপনাদের। এখানে খালি ফসল, আর এটি কি জাত দেখেন আপনাদের দেখাইতেছি। এই যে এটার নামই বাকুইত, এই সময় এটার কথাই বললো। এই দেখেন সুন্দর লাগতেছে না? আরেকটা ফসল দেখাইতেছি, এটা এই ফসলটা কি বলতে পারতেছি না। এই যে দেখেন এটা কেমন সুন্দর না, আশা করি ভালো লাগবে। এই যে একটা কি ফসল, মানে এটা দেখেন ফসলটা কত সুন্দর, ফুল আসছে তো, ফুলের এই কারণে আরো ভালো লাগতেছে। এটা কিন্তু একটা তিল, এই যে তিল, তিল দেখেন দেখা যাচ্ছে। সামনে এসে পেঁয়াজ নিয়ে গবেষণা করতেছে, পেঁয়াজের ফুল আসছে, ওটা দেখাইতেছি। এই যে আমি দেখেন পেঁয়াজ, পেঁয়াজের ফুল আসছে। এটা হচ্ছে পেঁয়াজ, এখান থেকে পেঁয়াজের বীজ ইয়া করা হবে। এই দেখেন পেঁয়াজের বীজ ইয়ে করবে এখানে, ফসল আর ফসল, এখানে বিভিন্ন জাতের ফসল ইয়ে করছে, এখানে বিভিন্ন জাতের পেঁয়াজ নিয়ে গবেষণা করতেছে। যে মানে এখানে একজন কাছে শুনলাম যেটা ভালো লাগে, যেটা ভালো হবে এটি কৃষকদের দেয়, সবগুলো কৃষকের কাছে দেয় না, কিছু কিছু দেয়, কিছু কিছু দেয় না, গবেষণা করে এখানে ইয়ে করে দেয়। সামনে যেতেছে আরো মাঠ পর্যায়ে যারা কাজ করে এখানে কৃষি গবেষণার ভিতরে তাদের অনেক লাভ, বিভিন্ন ফসল সম্পর্কে জানতে পারে, দেখতে পারে। এই দেখেন এটা কি একটা ফসল, এই যে বাকুইতি না, ভালো লাগতেছে না? আশা করি সবাই ভালো লাগবে আমার সাথে। সামনে যেতেছি, অনেকদিন পর ভিডিও করতেছি তো এখন একটু জড়তা জড়তা চলে আসছে। রেগুলার ভিডিও করা হয় প্রতি মাস, প্রতিদিনই আপলোড দেওয়া হচ্ছে ভিডিও একটা না একটা। আসলে কম সময় পাওয়া যায় না, এই কারণে ভিডিও কম দিই। সামনে যাবো এখন। দেখেন পেঁয়াজের ইয়া।